আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য ডিজিটাল প্রযুক্তি এই বইটির সিলেবাস ও প্রশ্ন কাঠামো ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তো আমরা আজকে সেই সিলেবাস ও প্রশ্ন কাঠামোটি দেখব। ডিজিটাল প্রযুক্তি এই বইটির শিখন অভিজ্ঞতা দুই, বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার এই অধ্যায় বা অভিজ্ঞতা থেকে আমাদেরকে পড়তে হবে বিশ থেকে সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তোমাদের ডিজিটাল প্রযুক্তি এই বইটি থেকে এই যে অধ্যায়টি এখানে দিয়েছে শিখন অভিজ্ঞতা দুই, বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার, এখান থেকে পড়তে হবে বিশ থেকে সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এরপর শিখন অভিজ্ঞতা পাঁচ, আমি যদি হই রোবট, এখান থেকে পড়তে হবে একষট্টি থেকে চুরাশি পৃষ্ঠা পর্যন্ত। এরপর পরবর্তী শিখন অভিজ্ঞতা সাত, গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তি, এখান থেকে পড়তে হবে সাতানব্বই থেকে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত। এবং এবং শিখন অভিজ্ঞতা আট, যোগাযোগ নিয়ম মানি, এখানে আমাদেরকে পড়তে হবে একশো তেরো থেকে একশো আঠাশ পৃষ্ঠা পর্যন্ত। তো এই গেল তোমাদের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য ডিজিটাল প্রযুক্তি বইয়ের সিলেবাস। এখন আমরা দেখব যে ডিজিটাল ও প্রযুক্তি বইয়ের যে একশো নম্বরের প্রশ্ন হবে বার্ষিক পরীক্ষায়, সেই প্রশ্নে কি কি থাকবে। এখানে থাকবে, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমেই রয়েছে নৈবিত্তিক বা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, এক কথায় উত্তর থাকবে দশটি। এখানে মোট আমরা পঁচিশ মার্ক পাবো, পনেরো আর দশ। এবং পরবর্তীতে রয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে থাকবে দশটি, দশটির উত্তর দিতে হবে এবং এখানে আমরা বিশ মার্ক পাবো। আমাদের বার্ষিক পরীক্ষা হবে তিন ঘন্টায়। এরপর রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন, এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, যে কোনো তিনটির উত্তর দিতে হবে। এখানে আমরা পাবো পনেরো মার্ক। দৃশ্যপট বিহীন বলতে উপরে যে আমরা ডিজিটাল প্রযুক্তি বইয়ের সিলেবাস দেখলাম, সেই সিলেবাসের মধ্য থেকে আমাদেরকে রচনামূলক প্রশ্ন লিখতে বলা হবে, অর্থাৎ বইয়ের ভেতর থেকে কিছু প্রশ্ন করা হবে, সেই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে বিস্তারিতভাবে দিতে হবে। এরপর পরবর্তী প্রশ্ন হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক নির্ভর। উদ্দীপক উপরে থাকবে এবং নিচে দুইটি প্রশ্ন দেওয়া থাকবে। এভাবে থাকবে ষাটটি প্রশ্ন, পাঁচটির উত্তর দিতে হবে। এখানে আমরা মোট চল্লিশ নাম্বার পাবো। তো এই গেল ডিজিটাল প্রযুক্তি বইয়ের প্রশ্নধারা ও সিলেবাস। আমি খুব সংক্ষিপ্তভাবে তোমাদের সিলেবাস ও প্রশ্নধারাটি বুঝিয়ে দিলাম। পরবর্তী ক্লাসে খুব সুন্দরভাবে একটি নমুনা প্রশ্ন দ্বারা আমি তোমাদের এই ডিজিটাল প্রযুক্তি বইয়ের পরীক্ষা কেমন হবে সেটা আমি বুঝিয়ে দেব। আর তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের সাজেশান দেওয়া হবে, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।